আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সামনে আবার এসে হাজির হয়েছি। আজকে দু তিনটি ঘটনা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে আমি বলবো যে আপনারা আলোচনাটা একটু পুরোপুরি শোনার চেষ্টা করেন, যাতে বুঝতে পারেন আসলে ঘটনাটা কি ঘটছে বা ঘটতে যাচ্ছে। আপনারা আমাদের থাম্বনেল বা আমার থাম্বনেলটা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কি বিষয়টা নিয়ে আলোচনা করব, যে সংঘাত অনিবার্য, আওয়ামী লীগ প্রস্তুত। দেখেন, সংঘাতটা অনিবার্য, তার মানে সংঘাতটা কিন্তু শুরু হয়েছে সে গত 2024-এর 5ই আগস্টের পর থেকে সংঘাত শুরু হয়েছে। আর ইতিমধ্যে গত কাল বা গত পরশু দিন আপনারা একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে দেখছেন, যে জামাতের আইনজীবী শিশির মনির, যিনি কিনা এখন বাংলাদেশের সর্ববৃহৎ আইনজীবী, যার উপরে বাংলাদেশে আর কোনো আইনজীবী নেই, পৃথিবীতে আর কোনো আইনজীবী নেই, উনি সমস্ত আইনের ব্যাখ্যা অপব্যাখ্যা সবই দিয়ে যাচ্ছেন। তিনি ঐক্যমত কমিশনের একটা মিটিংয়ে তিনি বলেছেন যে 106, যেটা নিয়ে আমরা সবসময় কথা বলেছি, সেইটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তিনি প্রশ্ন তুলেছেন যে আগামী সংসদে বা আগামীতে যে কেউ এটা নিয়ে আইনের সামনে দাঁড়ালে আইন অনুযায়ী এটা যে অবৈধ সেটাও সত্য, সব কিছুই সত্য, কিন্তু তাল গাছটা ওনাদের। ওনারা সবাই জানেন যেগুলো অবৈধ, ওনারা অবৈধভাবে সরকার গঠন করেছেন, অবৈধভাবে সন্ত্রাসী কায়দায় শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, সব কিছুই অবৈধ, কিন্তু তারপরেও ওনারা সব কিছুকে বৈধতা দিতে চাচ্ছেন। আর সেই বিষয়গুলো উনি এখন সবার সামনে, ঐক্যমত কমিশনের সামনে বলে ঐক্যমত কমিশনকে একটা প্রেসারে রাখতে চাচ্ছেন যে দেখেন এগুলো ইয়ে। সুতরাং এখন কি করতে হবে? ওনাদের পরামর্শ হচ্ছে জুলাই আন্দোলনের ভিত্তিতে সবকিছু হবে। উনি এটাও বলেছেন যে 100 কতটা জানি আইনের ভেতরে 57টা আইন অলরেডি স্টপ সংবিধানের, তার মানে সংবিধান বলতেই কিছু নেই। সুতরাং এখন জুলাই আন্দোলনের অধীনে 24কে স্বাধীনতা ঘোষণা দিতে হবে এবং 1971 সাল পুরোটাই বাতিল। মূল থিওরি হচ্ছে যে এটা, যে 71-এর উপরে 24কে আনতে হবে, যে 24ই হচ্ছে যে মূল। আর এতে ওনাদের সুবিধা কি, যদি 24কে মূল ধরা হয় তাহলে ওনারা যে যুদ্ধ অপরাধ করেছে, ওনারা হত্যা করেছে, 30 লাখ শহীদ হয়েছে, 2 লাখ মা বোনের ইজ্জত গিয়েছে, এগুলো সব কিছু থেকে ওনারা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবেন। আর জামাতের বিভিন্ন নেতাকর্মীদের আপনার যখন টিভি টকশোতে আসে, যখন ওদেরকে জিজ্ঞেস করা হয়, ওদেরকে খেয়াল করবেন, ওরা তখন বলবে আমরা এই মুহূর্তে কেন ক্ষমা চাইবো, আমরা তো ওই সময় ছিলাম না, ওই সময় তো ছিল আমাদের বাপদাদারা, আমরা তো তখন ছোট ছিলাম, আমরা 80 সালে জন্মগ্রহণ করেছি, আমরা 75-এর পরবর্তী প্রজন্ম, আমরা তো এগুলো জানি না। কিন্তু এই শুয়োরগুলোকে আপনারা যখন জিজ্ঞেস করবেন যে 1400 বছর আগে কী ছিল, তখন সে বলবে হ্যাঁ, আমাদের নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ার নিয়ে যুদ্ধ করেছিলেন, কোপাইয়েছিলেন, খুন করেছিলেন। এগুলো কিন্তু খুব পরিষ্কার ভাবে ওনারা বললে দিতে পারবেন।
আর ইসলাম যে শান্তির ধর্ম, উনি যে শান্তি প্রচার করেছিলেন আমাদের নবী মোহাম্মদ, সেই বিষয়ে নাই। শুধু ওই ওহুদের যুদ্ধ, অমুক যুদ্ধ, তমুক যুদ্ধ, যেখানে ম্যাসাকার হয়েছিল, ওগুলা নিয়ে কথা বলবেন। আর ওই সম্বন্ধে ওনাদের ফুল ধারণা আছে। 71 সম্বন্ধে ওনাদের জিজ্ঞেস করলে ওনাদের কোনো ধারণা নেই, কারণ ওনারা তখন শিশু ছিলেন, দুগ্ধ খাইতেন। এই হচ্ছে যে মূল। আর দেখেন, এইগুলো নিয়েই ওনারা কিন্তু এই যে আট দলীয় একটা ঐক্যজোট হয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই, যেটাতে বিএনপি নাই, জামাত, এনসিপি, চরমোনাই, হেফাজতে ইসলাম, এরা সবাই মিলে একটা আন্দোলনের ঘোষণা দিয়েছেন যে পিআর পদ্ধতি, সিআর পদ্ধতি, এগুলো জুলাই সংবিধানের আলোকে নির্বাচন হইতে হবে। কিসের জুলাই সংবিধান? কিসের নির্বাচন? উইদাউট আওয়ামী লীগ তো নির্বাচন হবে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইতে পারবে না। তো এইসব আন্দোলন, কালকে থেকে ওনাদের আন্দোলন শুরু হবে, 3 দিন ব্যাপী আন্দোলন। এরই মধ্যে আওয়ামী লীগ, ছাত্রলীগ যেসব মিছিল মিটিংগুলো করতেছে, ওখানে তারা বাধা প্রদান করতেছেন। আমাদের ছেলেরা এখন সাহস দেখাচ্ছে, পুলিশের সামনেও মিছিল মিটিং করছে। এরপরে বিএনপি জামাতের কিছু লোক ওরা মব করতেছে। তার মানে হচ্ছে ওরা যদি মব করে, ওইটা হচ্ছে মব জাস্টিস, আর আমরা যদি এখন করি তাহলে ওইটা হবে সরাসরি মব। ওনারা এই আন্দোলনের নামছেন, মানে আন্দোলনের নামে ওনারা দেশের পরিস্থিতি আরো অস্থিতিশীল করবেন। এরই ভিতরে আজকে আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমাদের বাবর লুকিং ফর শত্রুজ, উনি আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন। ভিডিওটা আপনারা বিভিন্ন জনে দেখেছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি উঠে সাবেক সেই স্বরাষ্ট্রমন্ত্রী সন্ত্রাসী বাবরকে জড়ায় ধরলেন। পরে সাংবাদিকদের সামনে বাবর কথা বলছেন আর আমাদের উপদেষ্টা সাহেব মাথা নিচু করে দাঁড়িয়েছেন। কাছে 5ই আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত সমস্ত নিয়োগ, বদলি, পুলিশের সব কিছু হয়েছে বিএনপির নেতৃত্বে। কিন্তু যেই না ডিসেম্বরে যায় খোদা বক্সকে এনে বসালেন, এরপরেই শুরু হইল যে না, এটা তো আর হবে না। এখন পুলিশের যত নিয়োগ বদলি ছিল সব বাতিল করে বদলি করে জামাত ঘরানার সবগুলোকে আইনা বসানো হচ্ছে। আর জামাতের এই আন্দোলনের পেছনে হচ্ছে যে জামাত চায় যে আরো 2-4 বছরও এইভাবে থাকুক, কারণ ওরাই তো ক্ষমতায়। ঢাকা ইউনিভার্সিটি জিতছে, রাজশাহী জিতছে, এখন চিটং জিতবে, রাজশাহী জিতবে, জাকসু অলরেডি জিতে গেছে। সুতরাং সমস্ত স্কুল কলেজগুলোতে জামাত তাদের কমিটি নিয়ে আসবে। আর এই কমিটি আনা মানে হচ্ছে এটার প্রভাব যে শহরের সমস্ত স্কুল কলেজ মাদ্রাসায় জামাত আছে, তারা নামলে সব শেষ, কেউ আন্দোলন করতে পারবে না। সুতরাং এখন যুদ্ধ হবে দুই গ্রুপ, স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে। স্বাধীনতার পক্ষে আওয়ামী লীগ, স্বাধীনতার বিপক্ষে জামাত। সুতরাং সংঘাত অনিবার্য আমাদের সামনে।
এই মুহূর্ত থেকে আমাদের সামনে সংঘাত অনিবার্য, আর এই সংঘাতে আওয়ামী লীগই জিতবে। আওয়ামী লীগ স্বাধীনতার সপক্ষের দল, স্বাধীনতাকামী দল, মানুষের গণতন্ত্রপন্থী দল এবং আম জনতার দল, গণমানুষের দল, এই দলই জিতবে। এবং খেয়াল করে দেখুন, আমাদের মিছিল যখন বের হয়, সাধারণ নাগরিকরা আমাদের মিছিলে চলে আসে। দিনকে দিন আরও বাড়বে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত সবাই মাথায় রাখুন, তৈরি হন। তৈরি হওয়ার আর সময় নাই, তৈরি যা হওয়ার হয়ে গেছেন। এখন হচ্ছে যে ফাইটের সময়, এখন সামনে যেতে হবে। যদি বল পিটাইতে পারি আমরা ছক্কা, আর যদি পিটাইতে না পারি বোল্ড আউট। সুতরাং আওয়ামী লীগ নেতাকর্মীদের এই মুহূর্তে একটাই সংগ্রাম, এই দেশ রক্ষা করতে হবে, এই দেশের মানুষকে মুক্ত করতে হবে। সুতরাং সংঘাত অনিবার্য, আর এই সংঘাতে আওয়ামী লীগই জিতবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সামনে আবার এসে হাজির হয়েছি। আজকে দু তিনটি ঘটনা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে আমি বলবো যে আপনার আলোচনাটা একটু পুরোপুরি শোনার চেষ্টা করেন, যাতে বুঝতে পারেন আসলে ঘটনাটা কি ঘটছে বা ঘটতে যাচ্ছে। আপনারা আমাদের থাম্বনেল বা আমার থাম্বনেলটা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কি বিষয়টা নিয়ে আলোচনা করব, যে সংঘাত অনিবার্য, আওয়ামী লীগ প্রস্তুত। দেখেন, সংঘাতটা অনিবার্য, তার মানে সংঘাতটা কিন্তু শুরু হয়েছে সে গত 2024-এর 5ই আগস্টের পর থেকে সংঘাত শুরু হয়েছে। আর ইতিমধ্যে গত কাল বা গত পরশু দিন আপনারা একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে দেখছেন, যে জামাতের